দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে পূরণ হলো চিত্রশিল্পী শঙ্খিতা ব্যানার্জি। প্রায় বাহান্ন ঘন্টা ধরে নিজ হাতে নৈহাটির বড়মার প্রায় সাড়ে তিন ফুটের রঙিন চিত্র অঙ্কন করে মন্দির কমিটির হাতে তুলে দিলেন তিনি।
অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বড় মায়ের একটা পেন্টিং বানাবো, অলমোস্ট টু ইয়ার্স। তো আজকে সেই দিনটা যে আমি কমপ্লিট করেছি।
তিনি বলেন, আমি মায়ের বড় ভক্ত, প্রায় আসি মায়ের প্রসাদ নিতে। আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল নিজে হাতে মায়ের একটি চিত্র তৈরি করব। অবশেষে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। এদিন প্রায় সাড়ে তিন ফুটের বড়মার একটি রঙিন চিত্র নৈহাটির বড়মার মন্দির কমিটির হাতে তুলে দেন চিত্রশিল্পী শঙ্খিতা ব্যানার্জি। চিত্রটি সাদরে গ্রহণ করে মন্দির কমিটিও। পরবর্তীতে মন্দির কমিটি তার হাতেও একটি বড়মার চিত্র তুলে দেয়। এমনিতেই নৈহাটির বড়মার মন্দিরে ভিড় লেগে থাকে ভক্তদের। রবিবার সেই ভিড় চোখে পড়ার মতো। তিনি বলেন, এই পেন্টিংটি তৈরি করতে আমার প্রায় বাহান্ন ঘন্টা সময় লেগেছে। প্রায় দু বছর ধরে আমি পরিকল্পনা করছিলাম, অবশেষে আমার স্বপ্ন পূরণ হয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সহ সমাজ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে যথেষ্ট পরিচিতি ওই চিত্রশিল্পী। সমাজ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে বহু অনুরাগী রয়েছে শঙ্খিতা ব্যানার্জি।
অ্যাকচুয়ালি সবাইকে অ্যাট ফার্স্ট বলি যে আমি নিউ টাউন থেকে এসেছি, আমার নাম শঙ্খিতা ব্যানার্জি, আমি একজন আর্টিস্ট। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বড় মায়ের একটা পেন্টিং বানাবো, অলমোস্ট টু ইয়ার্স। তো আজকে সেই দিনটা যে আমি কমপ্লিট করেছি। আমার বড় মার পেন্টিংটা বানাতে টাইম লেগেছে ফিফটি টু আওয়ার্স। আর এটা অ্যাক্রেলিক বেস পেন্টিং, তার ওপরে রেজিন কোট দেওয়া আছে, তার ওপরে আমি ফ্রেমিং করেছি। তো আমি সবার প্রথমে আমি এইখানের কমিটিতে কথা বলে গেছিলাম, ওনারা এগ্রি করেছিল, তারপরে আমি আমার পেন্টিংটা বানাই। আর আজকের আমি পেন্টিংটা ওনাদের হাতে তুলে দিই। আর ওনারা আমাকে ফিফটি টু আওয়ার্স, বাহান্ন ঘন্টা লেগেছে এটা আমার বানাতে। আর ওনারা আমাকে এই দুটো জিনিস দিয়েছেন। আমরা দুজনে মায়ের অনেক বড় ভক্ত আর কি, অনেক দিন ধরে, মানে লাস্ট ইয়ার না, তার আগের বছরের কালী পুজোয় আমরা এসেছিলাম মায়ের মন্দিরে। তারপরেও আমি একবার এসে মানে কমিটিতে কথা বলে গেছি। এছাড়া সবসময় আসা সম্ভব হয় না, কিন্তু মায়ের অনেক বড় আমরা ভক্ত। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা পেন্টিং মায়ের বানাবো, আমি দেব। তো আজকের আমি সাকসেসফুলি করতে পেরেছি। আর তার জন্য আমি একজন আর্টিস্ট, হ্যাঁ আমি ছবি আঁকি। আর আমি ছবি আমার এক্সিবিশনেও যায়, আর আমি পার্সোনালিও ছবি সবাইকে দিই, যারা যারা বলেন ছবি এঁকে দিতে। তো আপনারা যদি আমার কাছে থেকে কাজ, অনুভূতি খুব ভালো, মানে একটা অন্যরকম ফিলিংস, কারণ আমি বড় মায়ের অনেক বড় ভক্ত। আর আজকের আমি ছবিটা আঁকতে পেরেছি এত ঘন্টা কাজ করার পরে, আর আমার মনের মতন করতে পেরেছি, সব থেকে বড় কথা, এটাই অনেক বড় ব্যাপার। আমি আমার কাছ থেকে যদি আপনারা পেন্টিং বানাতে চান, আমার ফেসবুকের প্রোফাইল আছে, আমি নাম বলছি পরপর, আর একটা পেজও আছে, আর ইনস্টাগ্রামে আমার দুটো অ্যাকাউন্ট আছে, আর ইউটিউবেও আপনারা আমার কাজকে ফলো করতে পারেন। সব কাজ আমরা দিতে পারি না, সব আর্টিস্টরা জানে, কারণ কিছু অব্লিগেশনস থাকে ক্লায়েন্টসদের কাছ থেকে যে আমার পেন্টিং বা ভিডিও বা ফটো আপনারা আপলোড করবেন না সোশ্যাল মিডিয়াতে, তার জন্য করতে পারি না। বা যেগুলো করতে পারি বা পেরেছি সেইগুলোর ভিডিও ফটো দেওয়া আছে, আপনাদের ইচ্ছা হলে আপনারা চেক করতে পারেন। আমার ইউটিউব আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম হলো ওমেন্ত্রা বাই শঙ্খিতা। আমি স্পেলড আউট করছি, W O M A N T R A Womantra by Shankhita, S H A N K H I T A.
Al Tamar restaurant এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।